অন্যটা চাষ করে
একসা লাউ মামা কি।
লাউ আর ই করবেন, অল্প কটা তাওয়া এই গাছ লাগাই দেন, তরমুজ গাছ।
আজকে আঠারো টেরের মতো ধুন্দুল কাটলাম। আমার কাছে ধুন্দুল কাটা একটু ঝামেলার মনে হয়, কারণ ধুন্দুল একবারে এক পিস এক পিস করে সংগ্রহ করা লাগে। তারপরও আলহামদুলিল্লাহ প্রোডাকশন ভালো, ভালোই হয়েছে। আর দু একদিন পর পরই কাটা লাগে ইনশাল্লাহ। আর মালের গ্রোথ কোয়ালিটিও মোটামুটি খারাপ না, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি। তো আমি চাচ্ছিলাম ঢাকার কোনো বড় পাইকারের সাথে যোগাযোগ করতে, তো নেক্সটটা করবো ইনশাল্লাহ। কিন্তু তাতে হয় না, অন্তত এক পিক আপ মাল লোড না হলে তারও পোষায় না। তো আসুন আজকের এই ধুন্দুলের পোস্টমর্টম আপনাদের সাথে শেয়ার করা যাক। এই ফাঁকে ভ্যানটির একটু যত্ন নিয়ে নেই, কারণ এটারও একটু যত্নের প্রয়োজন। ভ্যানটাকে ঠিকঠাক মতো মোবিল না দিলে ও সার্ভিসটাও ভালো দিবে না। লাগবো না এখন কি আর ঘুরাইবেন না? হুম
একজনে বুড়াম, একজনে কাটতে থাকে।
না, টেরে দুইজনে লইলে ঘুরাইতে, দুইটা না ক্যাট হইব না,
এটা কি বাংলা সেটা?
ভাঙা চুরাই দিতে হবে। ভ্যানের হাওয়ার কি পরিস্থিতি দেখেন দি, চলবো মোটামুটি এটা আছে আছে এখন দিয়ে হাওয়া যায় না মাহিনী দেখি।
আসলে
টেরের ভিতর যেন ধুন্দুলগুলো সেফ থাকে সেই জন্যে কলা পাতাগুলো কেটে নিচে দিয়ে নিচ্ছি, এতে করে ধুন্দুলের কোয়ালিটি অনেক সুন্দর থাকে। তো আজকে পাশে দাঁড়ানো এই ব্যক্তিটাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। ইনি অবশ্য ক্যামেরার সামনে আনইজি ফিল করতেছে, তারপরও পরিচয়টা দিই। ইনি হচ্ছে আমাদের বাগানের প্রথম ম্যানেজার ছিল বছরের শুরুতে, গত বছরে আমাদের এই এখানে অনেকদিন কাজ করছে। তার একটা মায়া, তার বাড়ি এখান থেকে বেশ কিছুটা দূরে, তো সে বাইরে চলে যাবে এই জন্য একটু আমাদের অবস্থা দেখতে আসছে। আচ্ছা, এসে খুব সেও খুব খুশি। আসলে অনেকদিন পর একটা পরিচিত মানুষের সাথে দেখা হলে খুব ভালো লাগে। আর আমাদের ধুন্দুলের অবস্থা দেখে সেও অনেক খুশি হয়েছে। অবশ্য ধুন্দুল আমাদের এই অঞ্চলের মাটিতে ভালো শুট হয়। আমাদের যে ছোট ভ্যান, এই ভ্যানের এক ভ্যান হয়ে গেছে। এই ভ্যানটাকে এখন যেখান থেকে আড়তে যাবে সে স্ট্যান্ডে নিয়ে যেতে হবে। অবশ্য আমি ভ্যানের চাবিটা একটু নিয়ে আসি। ভ্যানের চাবিটা আমাদের মূল ঘরে রয়েছে এবং আমরা এই যে ফসলের ক্ষেত, এই ক্ষেত থেকে সরাসরি পণ্যটা ভ্যানে উঠাই এবং ভ্যান থেকে আবার আড়তে যে ভ্যানে যায় ওই ভ্যানের পয়েন্টে নেই, কারণ ওখান থেকে নিতে খুব সুবিধা হয়। আর আড়তের ভ্যানটা যদি সরাসরি আমরা খেতে নিয়ে আসি সেই ক্ষেত্রে একটু ঝামেলা হয়, কারণ এই রাস্তাটা একটু খারাপ, সেক্ষেত্রে ওই মোটর চালিত ভ্যানটা আনা যায় না। এই জন্য পায়ে যে ভ্যানটা, এটা আমরা মূলত ঠেলে নেই।
এরই মধ্যে আড়তে যে মালগুলো যাবে, এই মালগুলোর ভ্যান যে চালায়, অর্থাৎ আমাদের হাসান ভাই, সে চলে আসছে। অনেক ভালো একটি লোক। সে আমাদের বাগানের নিয়মিত যত ট্রিপগুলো আছে ওইগুলো নিয়ে যায়। অবশ্য আমি প্রত্যেকটা ট্রের উপর কলা পাতাগুলো এনশিওর করলাম, কারণ এই কলা পাতাগুলাই এই দুন্দুলের যত ধরনের দাগ আছে এগুলা থেকে রক্ষা করবে এবং মোটামুটি ভালোই একটা সতেজ ভাব থাকবে। অবশ্য আমার এখান থেকে আড়তটা বেশি দূরে না, খুব কাছাকাছি। এবং আমি তার সাথে একটু এ বিষয়ে পরামর্শ করে নিলাম, কারণ এক আড়তে দিব না, আমরা একটা আড়তেই সবসময় পণ্য দিতাম এতদিন। কারণ একটা আড়তে দিলে বেশি পণ্য হলে তাদের আসলে বিক্রি করতে ঝামেলা হয়, সে সেই ক্ষেত্রে আর কি দামটা কমিয়ে দেয়।